তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু kp কনস্টেবল রিক্রুটমেন্টকে কেন্দ্র করে দুর্দান্ত একটি অফিসিয়াল আপডেট সরাসরিভাবে উঠে আসলো আজকের ডেটে। হ্যাঁ, অবশ্যই একটি বিশেষ আপডেট রয়েছে, এই কারণেই মূলত আজকের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে আপাতত কিন্তু পিআরবি আপনাদের এক্সাম ডেট সিলেক্ট করতে গিয়ে অনেকটাই কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে কয়েকটি বিষয়ের কারণে। কয়েকটি বিষয়ের মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা, এবং সেকেন্ড একটি বিষয় সেটি হচ্ছে ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ওপরে কিন্তু চরম একটা আঘাত কিন্তু হয়েছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা টোটালি কিন্তু আপাতত ভেঙে পড়ার পর্যায়ে পৌঁছেছে। আপনারা কিন্তু সকলেই জানেন ইতিমধ্যে রাজ্যে 26,000 শিক্ষক বাতিলের কিন্তু ঘোষণা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। সেই মতো কিন্তু আমরা যদি দেখি তাহলে হিসাব করলে বোঝা যাচ্ছে যে রাজ্যের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু শিক্ষকের যথেষ্ট অভাব দেখা দিয়েছে। এতে করে কি হচ্ছে, শিক্ষা ব্যবস্থার উপরে চরম প্রভাব পড়ছে এবং আলটিমেটলি কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শিক্ষকের একটা ব্যাপক অভাব দেখা যাচ্ছে। এতে করে যখন পিআরবি কোনো এক্সাম ডেট ঘোষণা করবে সেই সময় কিন্তু সেই এক্সামটাকে কন্ডাক্ট করানোর জন্য প্রয়োজনীয় শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু হাতে থাকছে না পিআরবির, এবং পর্যাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান না থাকার কারণে সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের অনুপস্থিতি রয়েছে, সেগুলোর কারণে বর্তমান পজিশনে দাঁড়িয়ে পিআরবি অনেকটাই কিন্তু বেগ পাচ্ছে রিক্রুটমেন্টের এক্সাম প্রসিডিওরটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। পিআরবি আপাতত কিন্তু পুলিশ ডিপার্টমেন্টে নিয়োগের যথেষ্ট প্রচেষ্টা শুরু করেছে। পুলিশ ডিপার্টমেন্টে নিয়োগের প্রয়োজনীয়তা রয়েছে, সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে আগে কিন্তু পিআরবি চাইছে যে পুলিশ ডিপার্টমেন্টে পর্যাপ্ত কিন্তু পুলিশ নিয়োগের জন্য। তবে এই নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য এক্সাম কন্ডাক্ট করাতে হবে আগে, এবং এই এক্সাম কন্ডাক্ট করাতে গেলে পর্যাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন, পর্যাপ্ত শিক্ষকের উপস্থিতি প্রয়োজন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে। তবে সেগুলো আপাতত কিন্তু না থাকার কারণে পিআরবি অনেকটাই বেগ পাচ্ছে এবং এই কারণেই মূলত পিআরবি চাইলেও আপাতত কিন্তু এক্সাম ডেট সিলেক্ট করতে পারছে না। বিষয়টা আপনাদেরকে গতকালকে জানিয়েছিলাম, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভাইটাল একটি পয়েন্ট উঠে এসেছিল গতকালকে। অলরেডি বিষয়টা আপনাদের সাথে শেয়ার করেছিলাম গতকালই। তবে গতকালই এই আপডেটটা আরও একবার উঠে আসলো এবং একটি খুশির বার্তা উঠে আসলো সরাসরি সুপ্রিম কোর্টের তরফ থেকে। আমরা জানি যে ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকার যথেষ্ট অ্যাক্টিভ হয়েছে, তারা কিন্তু রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা টোটালি ভেঙে না পড়ে সেটার জন্য কিন্তু অনেক রকমের অ্যাপিল করেছে। আমরা দেখেছি যে অলরেডি কিন্তু সুপ্রিম কোর্ট থেকে গতকালকে এই বিষয়ের উপর একটি বিশেষ বার্তাও কিন্তু দেওয়া হয়েছে, বিশেষ একটি রায় ঘোষণা করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে আপাতত কিন্তু এই 26,000 চাকরি যে বাতিল হয়ে গেছিলো, যে সকল চাকরি প্রার্থীদের চাকরি টোটালি বাতিল হয়ে গেছিলো, তাদের আপাতত কিন্তু চাকরিটাকে কিছুদিনের জন্য কিন্তু বহাল রাখা হচ্ছে। অবশ্যই কিন্তু এই 2025 শিক্ষাবর্ষে তাদেরকে কিন্তু বরখাস্ত করা হচ্ছে না। 2025 শিক্ষাবর্ষে 31শে ডিসেম্বর পর্যন্ত তারা কিন্তু নির্দিষ্ট রুলস ফলো করে আবারও কিন্তু স্কুলে যেতে পারবে। যেরকমভাবে তারা স্কুলে যাচ্ছিল ঠিক সেরকমভাবে স্কুলে যেতে পারবে। তাদের যে চাকরি বাতিলের প্রসেসিং রয়েছে বা নতুন করে তাদের এক্সাম দিয়ে আবারও যে চাকরিতে নিযুক্ত করার যে প্রসেসিং রয়েছে সেটা রাজ্য সরকার চালাবে, সেই অনুযায়ী কিন্তু কাজকর্ম চলবে। তবে রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপরে এর কোনো প্রভাব পড়বে না। রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপরে টোটালি কিন্তু আপাতত কোনো বাধা বিপত্তি কিন্তু থাকবে না। এই বিষয়টা কিন্তু অলরেডি গতকালকে সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে, নির্দিষ্ট রায় কিন্তু অলরেডি এসছে। তো এই বিষয়টা আপনাদেরকে জানাতে চাইছি যে যদি সত্যি নির্দিষ্ট রুলস ফলো করে চাকরি প্রার্থীরা আবারও পুনরায় স্কুলে পৌঁছায় তাহলে কিন্তু অবশ্যই পর্যাপ্ত স্কুল কিন্তু রাজ্য পাবে এবং পর্যাপ্ত স্কুল যেগুলো রয়েছে যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের পিআরবির যে এক্সামগুলো হবে তো সেই সকল এক্সাম কন্ডাক্ট করানোর জন্য পর্যাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু পিআরবি পাবে এবং সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানে পর্যাপ্ত শিক্ষকেরও কিন্তু উপস্থিতি থাকবে। তো তাতে করে আর নতুন করে এক্সাম নিতে কোনো বাধা বিপত্তি সামনে উঠে আসবে না। পিআরবি কিন্তু নির্দিষ্ট ডেট সিলেক্ট করতে পারবে। পিআরবি পরবর্তীতে এক্সাম কন্ডাক্ট করানোর জন্য নির্দিষ্ট রুলস ফলো করে নির্দিষ্ট ডেটাবেস তৈরি করতে পারবে, নির্দিষ্ট স্কুলগুলির লিস্ট তৈরি করতে পারবে এবং সেই মতো কিন্তু তারা এক্সাম নেওয়ার মতো নির্দিষ্ট একটি ডেট সিলেক্ট করে সেটা কিন্তু ঘোষণা করতে পারবে। তো আপাতত আপনাদেরকে এটা জানাতে চাইছি যে গতকালকে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে রুলস অ্যান্ড রেগুলেশনস ঘোষণা করা হলো এবং যে নির্দেশিকা দেওয়া হলো যে আপাতত 26,000 যে চাকরি বাতিলের নির্দেশিকা ছিল সেটা কিন্তু স্থগিত রাখা হলো। স্থগিত বলতে এই 2025 শিক্ষাবর্ষে তারা কিন্তু স্কুলে যেতে পারবে, তবে তাদের যে চাকরি বাতিলের প্রসেসিং রয়েছে বা পুনরায় কিন্তু যে নিয়োগ প্রসিডিওর চালাতে হবে রাজ্যকে, তো সেই প্রসিডিওরগুলো চলবে ঠিকই, তবে তারা কিন্তু স্কুলে যেতে পারবে। তো এটা কিন্তু একটি বিশেষ খুশির বার্তা। তো আপনাদেরকে এটাই বলছি যে কেপি বা কলকাতা পুলিশের কনস্টেবল পদে যারা আবেদন করেছেন বা এখানে যারা এক্সাম দিতে চাইছেন বর্তমান পজিশনে দাঁড়িয়ে, তারা কিন্তু অবশ্যই প্রিপারেশনটা কন্টিনিউ করতে থাকুন এবং এটা জেনে রাখুন যে খুব শর্ট নোটিশে কিন্তু আপনাদের জন্য এক্সাম ডেট ঘোষণা করবে পিআরবি। খুব দ্রুত আশা করা যাচ্ছে যে এবার কিন্তু পিআরবি এক্সাম ডেট সিলেক্টিংয়ের কাজটা করবে। পিআরবিতে হয়তো ডিপার্টমেন্টাল মিটিংটা এবার খুব দ্রুত পিআরবি কন্ডাক্ট করবে এবং তার পরবর্তীতে আপনাদের জন্য এক্সাম ডেট কিন্তু সিলেক্ট হবে এবং সেই এক্সাম ডেট পরবর্তীতে ঘোষণা করা হবে। তো আপনাদের জন্য বিশেষ একটি খুশির বার্তা এটাই যে গতকালকে সুপ্রিম কোর্টের তরফ থেকে বিরাট বড় একটা খুশির বার্তা কিন্তু দেওয়া হলো, যেটা কিন্তু আলটিমেটলি চাকরি প্রার্থীদেরকে অনেকটাই উপকৃত করলো বা পিআরবিকে পরবর্তীতে এক্সাম কন্ডাক্ট করতে অনেকটাই কিন্তু সাহায্য করলো। তো এটুকুই আপাতত আপনাদের বলার ছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সরাসরি সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু উঠে এসেছে, সেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, দেখার চেষ্টা করবো পরবর্তীতে পিআরবি ঠিক কবে নাগাদ এক্সাম ডেট সিলেক্ট করছে, কবে নাগাদ পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং হচ্ছে, সেই সম্পর্কিত যাবতীয় বিষয় আমরা পরবর্তীতে জানার চেষ্টা করবো। যখনই এই বিষয়ের উপরে কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে পরবর্তীতে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তা আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের kp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।